হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এখন আমি দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনে। আমি দেখাবো গোঘাট স্টেশনে কী ধরনের কাজ হচ্ছে। শুনলাম নাকি এখানে নতুন করে সাজানো হচ্ছে, তাই আপনাদেরকে গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত রাস্তার কি অবস্থা, আদৌ রাস্তা হয়েছে কিনা, ভাবাদিঘির কতটুকু কাজ এগিয়েছে সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে এসেছি। এই হচ্ছে গোঘাট স্টেশনের চিত্র। এখন আমি গোঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানে কাজ চলছে। তো আপনাদেরকে আমি দেখাবো যে গোঘাট থেকে কামারপুকুর রাস্তা কতটা কি এগোলো, ভাবাদিঘির কাজ কতটা এগিয়েছে, আর মানে কামারপুকুরের দিক থেকে রেল লাইন কতটা গেছে এই গোঘাট থেকে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন গোঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি, চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এখন আমি গোঘাটে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে নিয়ে যাবো কামারপুকুর পর্যন্ত, চেষ্টা করবো কতটা কি কাজ এগোলো। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখতেই পাচ্ছি এখানে কাজ চলছে। আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এই দিকে চলে গেছে কামারপুকুর রেল স্টেশনের দিক। এই লাইনটা কতদূর গেছে সেটা আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করব। এই কাজ চলছে, দেখে নিন। তো চলুন আপনাদেরকে আর একটু এগিয়ে দেখাই। এই হচ্ছে গোঘাট স্টেশনে নতুন করে প্ল্যাটফর্মের কাজ চলছে। এই যে নতুন করে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এই যে মেশিন, আরও দূরে যাচ্ছি না, এই যেখানে কাজ চলছে দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে পশ্চিম দিক, যে গোঘাটে যে নতুন করে সেজে উঠছে, কামারপুকুরের কাজ জোর কদমে চলছে। এই দেখে নিন, এই যে কাজ করছে। আচ্ছা, কতদিন ধরে কাজ হচ্ছে আপনাদের এখানে? কতদিন ধরে কাজ হচ্ছে?
আমরা বেশি দিন আসি না, আমরা এই 2 সপ্তাহ হলে এসেছি।
2 সপ্তাহ ধরে কাজ চলবে, মানে কাজ কি এখন টানা চলবে, তাই তো?
কাজ এখন টানা চলবে।
আচ্ছা, শুনতে পেলেন এই যে শ্রমিক ভাই বলছে কাজ টানা চলবে, এখানে নতুন করে সেজে উঠছে গোঘাট স্টেশন। এবার চলুন কামারপুকুর অবধি কীরকম কি কাজ এগিয়েছে এই গোঘাট স্টেশন থেকে। এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। চলুন এখান থেকে লাইনটা কতদূর পাতা হচ্ছে সেটা আপনাকে দেখাবো। আমি চেষ্টা করবো কামারপুকুর পর্যন্ত নিয়ে যেতে। তো দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন শ্রমিক ভাইরা কাজ করছে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা 2 নম্বর, আর 3 নম্বর হচ্ছে ওই সাইডে। এই যে দেখে নিন, দেখেছেন? আর ওই যে ওই রেল লাইনের পাশ দিয়ে কেবল লাইন যাবে, খোঁড়া হয়েছে মাটি, দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে এই দিকে নিয়ে যাই যে কামারপুকুর পর্যন্ত কী কাজ পর্যন্ত এগোলো, দেখতে থাকুন ভিডিওটা। ওই পূর্ব দিকটা হচ্ছে গোঘাট, আমি ওখানেই ছিলাম একটু আগে। এই যে তার ব্রিজ, আর এই দিকে চলে যাচ্ছে পশ্চিম দিকে কামারপুকুরের দিকে। তো চলুন গোঘাট থেকে কত দূর পর্যন্ত রেল লাইনের পাত বিছানো সেটা আপনাকে দেখাই। চলুন ওপরে যে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে পূর্ব দিকে গোঘাট স্টেশন চলে যাচ্ছে, আমি ওই দিকেই ছিলাম, দেখতেই পাচ্ছেন এক দূর পর্যন্ত লাইনটা বিছানো হয়েছে, দেখে নিন। এই যে এক দূর পর্যন্ত লাইনটা বিছানো হয়েছে, এখানে দুটো প্লেট উপরে তোলা হয়েছে, এখানে স্টপ করে দেওয়া হয়েছে। এক দূর পর্যন্ত মালগাড়ি এসে এই কাজ করে দিয়ে গেছে পাথর ফেলে। আর চলুন আপনাদেরকে আমি ওই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, ওখানে ভাবাদিঘি গ্রাম, ওখানে কতদূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে সেটা দেখাই, আর দেখাতে দেখাতে আপনাদেরকে কামারপুকুর স্টেশনে নিয়ে যাব। তো চলুন গোঘাট থেকে কামারপুকুর রেল লাইনের কাজ কতটা এগোলো সেটা আপনাদেরকে তুলে ধরবো। এই দেখে নিন, এই অবধি রেল লাইনের কাজ হয়েছে, পাথর ফেলে এখানে স্টপ হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে ওই ভাবাদিঘির কতদূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে রেল লাইনে সেটা দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আর জানতে পারবেন যে গোঘাট থেকে কামারপুকুর রেল লাইনের রাস্তা কতটা এগোলো। চলুন সাথে থাকুন। তো আমি ওই দিকটাই ছিলাম যেখানে রেল লাইন শেষ পাত বিছানো হয়েছে ভাবাদিঘি গ্রামে ঢোকার আগে গোঘাট থেকে। এই হচ্ছে অবধি মাটি ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে গরুগুলো বাঁধা আছে দেখতে পাচ্ছেন গাছের তলায়, ওই দিকটা ভাবাদিঘি। এই এত দূর অবধি মাটি ফেলা হয়েছে, এই দেখুন, দেখতে পেয়ে যাচ্ছেন। তারপরে জঙ্গল শুরু হয়ে যাচ্ছে, এটা রাস্তা। এই যে স্কুলে ঘন্টা বাজছে, ভাবাদিঘির উত্তর পাড়েই আছে একটি প্রাইমারি স্কুল। এই যে ভাবাদিঘি দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা গ্রামের রাস্তা। আমি এই রাস্তা ধরেই যাব। কামারপুকুর থেকে আসার যেখানে শেষ রেলের ব্রিজ, ওখানে আপনাদের ভিডিও করে দেখাবো। এই হচ্ছে চিত্র, ডিসেম্বর মাসে 2024 সাল, এই অবধি মাটি ফেলা হয়েছে, দেখে নিন। আমি ওদিক থেকে এলাম, দেখালাম, আমি এই রেল লাইন ধরে ওই দিক থেকে এলাম। এই হচ্ছে এই অবধি মাটি ফেলা হয়েছে, দেখে নিন। আর ভাবাদিঘি গ্রামের ঢোকার রাস্তা এইটা দেখতে পাচ্ছেন, প্রচুর ধান মাঠ থেকে তুলে এনেছে চাষি ভাইরা, এবারে ধান ঝাড়া হবে। আর এই দিক দিয়ে গ্রামের ছেলেরা স্কুলে যায়, কারণ এটা উত্তর পাড়, ওখানে একটা স্কুল আছে। এই অবধি মাটি ফেলা হয়েছে, দেখে নিন। তো চলুন কামারপুকুর থেকে আসার যে শেষ রেল লাইনের ব্রিজ কতদূর হয়ে সেখান থেকে ভাবাদিঘির গ্রামের পাড়েতে শেষ হয়েছে সেটা দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি গোঘাট স্টেশন থেকে কামারপুকুর স্টেশনে কতদূর কাজ এগোলো তারই ভিডিও। তো দেখতে থাকুন, দেখে নিন এক দূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে ভাবাদিঘি গ্রামের আগেটা পর্যন্ত। এইটা হচ্ছে পূর্ব দিকের পাড়। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কামারপুকুর দিক থেকে আসা রেলের শেষ যে ব্রিজ, ওখানে ভিডিও করে দেখাই। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। দেখে নিন, একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাটি ফেলার এতদূর পর্যন্ত কাজ শেষ। এটা হচ্ছে পশ্চিম দিক, এই দিক থেকে কামারপুকুর যেতে হয়, এই দিক থেকে কামারপুকুর হয়ে গোঘাট স্টেশনে যাবে যদি রেল লাইনটা হয়। আর এই হচ্ছে কামারপুকুর থেকে আসা ভাবাদিঘির পাড়ের শেষ ব্রিজ, আর এইদিকে দিঘিটা শুরু হয়ে গেছে। আর ওখানে যে একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে উত্তর পাড়। দেখুন কোনো কাজ হয়নি, ডিসেম্বর মাস 2024 সাল। দেখে নিন, এই হচ্ছে শেষ ব্রিজ কামারপুকুর থেকে আসা পশ্চিম দিক থেকে। এই দিকে আমি যাব কামারপুকুর স্টেশন পর্যন্ত। আপনাদেরকে গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত কতটা কাজ কি এগোলো দেখে নিন। ভাবাদিঘিতে এখনও পর্যন্ত কোনো কাজ এগোয়নি, জানি না এদের জট কেটেছে কিনা। এই হচ্ছে দেখে নিন তার চিত্র। আর ওইদিকে একটি সুন্দর একটি প্রাইমারি স্কুল আছে, জায়গাটি অতি সুন্দর, দেখে নিন। এই হচ্ছে শেষ ব্রিজ কামারপুকুর থেকে আসা ভাবাদিঘি গ্রামে ঢোকার, একদম ভাবাদিঘির পাড়ে। দেখে নিন। আমি এবার যাব এই দিক দিয়ে কামারপুকুর স্টেশন পর্যন্ত। দেখে নিন। এবার আপনাদেরকে গ্রামের সিনারিটা দেখিয়ে দিই। এখন সুন্দর শীতকাল, চারিদিকে চাষি ভাইরা ধান তুলে এবার আলুর জন্য প্রিপারেশান নিচ্ছে। এই হচ্ছে দিঘি, এই হচ্ছে স্কুল, এই দেখে নিন। এই হচ্ছে শেষ ব্রিজ ভাবাদিঘি গ্রামে ঢোকার কামারপুকুর দিক থেকে আসার। আমি যাবো এবারে এই পশ্চিম ধরে কামারপুকুর স্টেশন পর্যন্ত। তো চলুন, কামারপুকুর স্টেশনে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর গোঘাট স্টেশনটা দেখলেন যে ওখানে সুন্দর করে সাজিয়ে উঠছে, 2 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম। এবার আপনাদেরকে দেখাবো কামারপুকুরে কী কাজ হচ্ছে। শুনছি কামারপুকুরেও জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, সুন্দর করে সাজানো হচ্ছে, দেখে নিন। আর একবার দেখিয়ে দিই। আমি এবার যাব এই দিক ধরে পশ্চিম দিকে কামারপুকুর স্টেশনের দিকে। দেখুন, এই হচ্ছে শেষ ব্রিজ। জায়গাটা দেখিয়ে দিই। এই দিকে হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কলা গাছগুলো, এগুলো সব রেল লাইনের রাস্তার ধারে লাগানো হয়েছে, গ্রামবাসীরা লাগিয়েছে। এই দিকে কিছুটা গেলে কামারপুকুর রেল স্টেশন। কামারপুকুর দিক থেকে গোঘাটে গেলে এই অবধি মাটি ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আর একটা রেলের ব্রিজ, এই দিক থেকে মাটি ফেলে ফেলে যাবে, মানে এই দিক থেকে যদি হয়, ঠিক আছে। এই হচ্ছে দেখে নিন চিত্র। কিছুটা গেলেই, এই পশ্চিম দিকে কিছুটা গেলেই এখানে জঙ্গল প্রচুর, সাপকোপের ভয় থাকতে পারে, তো আপনি দেখাচ্ছি। এই দেখুন, এই পশ্চিম দিক দিয়ে কিছুটা গেলেই কামারপুকুর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন এক দূর অবধি কিন্তু মাটি ফেলা হয়েছে, দেখে নিন, প্রচুর জঙ্গল এই অবধি দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গ্রাম, খুব সুন্দর সাজানো গোছানো গ্রাম, ভাবাদিঘি গ্রাম। আর এটা হচ্ছে পশ্চিম দিক, এই এক দূর পর্যন্ত মাটি ফেলা হয়েছে। আর এই হচ্ছে শেষ এই যে দেখতেই পাচ্ছেন, এতদূর অবধি মাটি ফেলা হয়েছে। আর এই দিক দিয়ে কিছুটা গেলেই কামারপুকুর রেল স্টেশন। তো চলুন এবার আমি আপনাদেরকে কামারপুকুর রেল স্টেশনে নিয়ে যাবো। আপনাদেরকে গোঘাট থেকে কামারপুকুর রেল স্টেশনের কাজ কতটা কি এগোলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এই হচ্ছে ভাবাদিঘির চিত্র, 2024 ডিসেম্বর মাস, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি, এই অবধি কাজ, এই দেখে নিন। তো চলুন এবার আমি এই ঢালাই রাস্তা ধরে কামারপুকুর স্টেশনের দিকে যাব। আমার বেশিক্ষণ লাগবে না গাড়ি করে যেতে। তো চলুন, এই অবধি মাটি ফেলা হয়েছে। কামারপুকুর থেকে এলে ভাবাদিঘি গ্রামে ঢুকতে এই শেষ মাটি ফেলা। এতবার ঘুরিয়ে দেখাচ্ছি মানে আপনারা ভালো করে দেখে নিন যে এই অবধি মাটি ফেলা হয়েছে, ঠিক আছে। আর কিছুটা গেলেই এই পশ্চিম দিকে কামারপুকুর স্টেশন। চলুন এবার আমি এই রাস্তা ধরে কামারপুকুর স্টেশন যাব, দেখতে থাকুন ভিডিওটা। ওই পূর্ব দিক থেকে আপনাদের ভিডিও করে করে নিয়ে এসে হাজির হলাম কামারপুকুর স্টেশনে। দেখে নিন, এই দেখুন প্রচুর ইট বা প্রচুর বালি আর টঞ্চি পড়েছে, এই রাস্তাগুলো লেভেল করা হয়েছে। আর ওই দেখুন ঢালাইয়ের গাড়ি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে কামারপুকুর প্ল্যাটফর্মের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছে। জঙ্গল ছিল, সব কেটে কুটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই দেখুন ওই যে ঢালাই গাড়ি দেখতেই পাচ্ছেন। তো চলুন সামনে একটু কিছুটা দেখাই। আজকের ভিডিওতে আমার কথাগুলো একটু এলোমেলো হয়ে গেছে, আজকে শরীরটা একটু খারাপ আছে, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝে নেবেন যে আমি কি দেখাতে চেয়েছি। দেখে নিন, এই যে গাড়ি এসে গেছে, ঢালাইয়ের গাড়ি। তো চলুন আপনাদেরকে সামনের দিকটা কিছুটা দেখাই। এই দেখুন কাঠের কাজ হচ্ছে। এই জল দরজা জানলাতে কিচ্ছু ছিল না, সব ভেঙে চুর তছনছ করে দিয়েছে। এই যে মিস্ত্রিরা এখানে কাঠের কাজ করছে, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে মাটি কাটার গাড়ি মোরাম তুলে ট্রাক্টরে ভরছে, ভরে এই জায়গাগুলো ভরাট করছে। তো চলুন কাছে যাই, যে দেখাই। দেখুন এই যে মাটি কাটা গাড়ি, এই মোরামগুলো তুলে ওই যে ট্রাক্টরে ভরাট করছে। এটা পশ্চিম দিক, এইদিকে চলে যাচ্ছে সোজা জয়রামবাটি, মা সারদার জন্মস্থান। তো আমি গোঘাট থেকে কামারপুকুর স্টেশন অবধি কত রকম কী কাজ এগোলো সেটা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে শীতের ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওগুলো শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনার ছোটো মেয়েদের যেন, ছোটো ছোটো ছেলে মেয়েদের যেন সর্দি কাশি যেমন না হয় একটু সাবধানে রাখবেন, ঠান্ডা পড়েছে। এই বলে গোঘাট থেকে কামারপুকুর ভিডিও আমি এখানে শেষ করছি। আর একবার দেখিয়ে দিই, এই দেখুন কামারপুকুরের কাজ জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছেন মাটি কাটা গাড়ি, ওদিকে ট্রাক্টরে ভরাট হচ্ছে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।